খুব সহজেই বাল্ব ঠিক করা ও বাল্ব পাল্টানো শিখুন। কিভাবে ভিতরের বাল্বটি নষ্ট হলে ঠিক করবেন, আবার ভিতরের বাল্ব পাল্টানো যায়। দেখেন আমি খুলে চেক করতেছি প্রথম। এখানে বাল্ব যেটা কালো দেখবেন সেটা শোন দিয়ে শর্ট করাবেন, কিন্তু আপনার সাথে যেন আর্থিং না পায় বা মাটিতে রাখবেন না, উঁচাই রেখে এভাবে শর্ট করালে বাল্ব জ্বলে উঠবে। সেটা বাল্বটি এভাবে কাটার দিয়ে বা শুন দিয়ে বাল্বটি ভেঙে ফেলবেন। বাল্বটি ভেঙে সেখানে রাং দিয়ে ঝালাই করে নেবেন, লাইন দুটো শর্ট করে দেবেন। দেখেন আমি ঝালাই করে দিলাম। এখানে দুইটা বাল্ব নষ্ট ছিল, দুইটি বাল্বের লাইন আমি শর্ট করে দিলে কিন্তু বাল্বটি ঠিক হয়ে যাবে। এভাবে রাং দিয়ে শর্ট করাবেন, দেখেন বাল্ব ঠিক হয়ে গেছে। কিন্তু এখন আমি বাল্বটি পুরাটা পাল্টানো দেখাবো। দেখেন আমি এটার ভিতর দিয়ে দুইটা তার লাগিয়ে নিলাম। আগের সার্কিট সহ সব খুলে ফেলবেন। তারপরে এভাবে হোল্ডারের মধ্যে বাল্বের হোল্ডার লাইন যেটা সেখানে কিন্তু আপনি তার লাগাবেন দুইটা, যাতে আপনার হোল্ডারের সাথে কানেক্ট পায়। এভাবে তার লাগিয়ে বাল্বের মধ্যে এখানে দেখেন এল এন লেখা আছে, দুইটা বাল্বের লাইন এখানে জয়েন্ট করিয়ে দিবেন। তারপরে এটা ফিটিং করে ফেলবেন। এভাবে লাগিয়ে সামনের কাভারটা লাগিয়ে ফেলবেন। দেখেন কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটু জ্বালিয়ে চেক করব। দেখেন একদম কমপ্লিট। আমাদের Dil Electronics থেকে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করুন যাতে আপনারা ভিডিওটা দেখে দেখে কাজ করতে পারেন। একদম কমপ্লিট হয়ে গেছে Dil Electronics চ্যানেল। ধন্যবাদ।